আগামী কয়েকদিনে প্রথম কথা, আজকে আজকে দক্ষিণবঙ্গে ইনক্লুডিং অবশ্যই কলকাতা, আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, ঠিক আছে। আগামীকাল দক্ষিণবঙ্গেতে রেনফল পূর্বাভাস দেওয়া হয়নি, এক্সেপ্ট কয়েকটা জেলা, বীরভূম, নদিয়া, বর্ধমান, ওগুলো দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা গেল দক্ষিণবঙ্গের দুদিনের হলো। আর উত্তরবঙ্গতে আপনার সবকটা জেলাতে আজকে উত্তরবঙ্গের সবকটা জেলাতে আইসোলেটেড রেনফল দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার কালিম্পং এবং দার্জিলিংয়ে স্ক্যাটার্ড রেনফল দেওয়া হয়েছে। আগামীকালও উত্তরবঙ্গের প্রায় সবকটা জেলাতে দেওয়া হয়েছে, তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এগুলোতে স্ক্যাটার্ড রেনফল দেওয়া হয়েছে আর কি।
আর স্যার, তাপমাত্রা যেভাবে বাড়ছে, তাপমাত্রার কি আহ, কি অবস্থান থাকবে?
গ্র্যাজুয়াল ইনক্রিজ, মানে তাপমাত্রা হট করে বেড়ে যাবে না, গ্র্যাজুয়াল ইনক্রিজ, এক ডিগ্রি দু ডিগ্রি এরকম আমরা, ইনক্লুডিং কলকাতা ইভেন।
স্যার, এই মুহূর্তে আহ, প- দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির কি পরিস্থিতি, তাপমাত্রা কিরকম আছে একটু যদি বলেন।
তাপমাত্রা দক্ষিণে আমাকে একটু দেখে পঁয়ত্রিশ, দক্ষিণবঙ্গের যেমন ধরুন পুরুলিয়া, আপনাকে আমি বলছি, যেমন আজকে আজকে পুরুলিয়াতে ছত্রিশ ডিগ্রি, আসানসোলে পঁয়ত্রিশ, বিষ্ণুপুরে সাঁইত্রিশ, মেদিনীপুরে সাঁইত্রিশ। আগামীকাল আগামীকাল পুরুলিয়াতে সাঁইত্রিশ, বিষ্ণুপুরে আটত্রিশ, মানে দেখেছেন বেড়েছে, বাড়ছে। আমরা যেটা বললাম আর কি, আমরা গ্র্যাজুয়াল ইনক্রিজের ইয়ে করেছি। এমন কলকাতাতে যেরকম আজকে থার্টি ফোর, কিন্তু আগামীকাল থার্টি ফাইভ পূর্বাভাস দেওয়া হচ্ছে। পরশু দিন থার্টি সিক্স কলকাতায় আলিপুরে, এবং পুরুলিয়াতে পরশু দিন থার্টি এইট, বিষ্ণুপুরেও থার্টি এইট, মেদিনীপুরেও থার্টি এইট, ঠিক আছে। তো আর আপনার একত্রিশ তারিখ মানে ডে আফটার ইয়ে, তখনও আপনার আলিপুরে মানে দুদিনের পর ডে আফটার কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই। প্রথম দুদিন আপনার গ্র্যাজুয়াল বাড়ছে, তারপরে আপনার not not significant change আর
তাহলে কি এই মুহূর্তে তাপপ্রবাহের কোনো রকম
নো নো তাপ তাপপ্রবাহ তো আপনার চল্লিশ ডিগ্রি ম্যাক্সিমাম টেম্পারেচার হবে, তারপরে আপনার নর্মালের থেকে যদি পাঁচ ডিগ্রি বাড়ে তখন হবে। এখন তো আপনি দেখতেই পাচ্ছেন যেগুলো বললাম পুরুলিয়াতেই থার্টি, মানে চল্লিশ ক্রস করেনি।
এই মুহূর্তে তাহলে কোনো সতর্কবার্তা স্যার?
এই মুহূর্তে তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা নেই, কোথাও নেই।
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই জায়গায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।